আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১৩ নম্বর অঙ্ক দিয়ে। ১৩ নম্বর অঙ্কে বলা ছিল সুমন ১২০ টাকা দিয়ে কয়েকটি কলম কিনল। প্রতিটি কলমের দাম যদি ২ টাকা কম হতো তবে সে আরও ২টি কলম বেশি পেত। সে কতগুলো কলম কিনেছিল? তো ধরি সে এক্স সংখ্যক কলম কিনেছিল। তো ধরে নিই এক সংখ্যক কলম কিনেছিল, আর বলা হচ্ছে যে আরও ২টা কলম বেশি পেত। তাহলে আমাদের কলম হচ্ছে ১২০ টাকা করে, এক্স দিয়ে যদি ভাগ করি তাহলে প্রতিটা কলমের দাম আসবে হচ্ছে ১২০ বাই এক্স টাকা। আর যদি দুইটা কলম বেশি পায় তাহলে ১২০ বাই এক্স প্লাস 2, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে ২ টাকা ডিফারেন্স। তো এটা আসবে হচ্ছে x into x plus 2, এটা আসবে হচ্ছে 120x plus 240 minus 120x equals আসবে হচ্ছে 2, বা 2 into x square plus 2x equals আসবে হচ্ছে 240, বা x square plus 2x equals আসবে হচ্ছে 120, বা x square plus 2x minus 120 equals 0, বা এক্স স্কোয়ার মিডল টার্ম করলে আসবে হচ্ছে plus 12x minus 10x minus 120 equal 0, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus 12 minus 10 common নিলে আসবে হচ্ছে x plus 12 equal 0। অতএব আমরা বলতে পারবো হচ্ছে x minus 10 into x plus 12 equal 0। অতএব x minus 10 equal 0, অতএব x equals 10, আবার x plus 12 equal 0, x equals আসবে হচ্ছে মাইনাস 12। ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, x equals আসবে হচ্ছে 10, অর্থাৎ কলম ছিল হচ্ছে 10টি। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 14। নাম্বার 14-তে বলা আছে দুইটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72, ছোট সংখ্যাটি কত? তো ধরুন এই সংখ্যা দুটি হচ্ছে x আর y, তাহলে x plus y equals আসবে হচ্ছে 17, xy equals আসবে হচ্ছে 72। তো এখান থেকে y equals আসবে হচ্ছে 17 মাইনাস x। অতএব আমরা বলতে পারবো হচ্ছে x into 17 minus x equals আসবে হচ্ছে 72। এটা ক্যালকুলেশন করলে x square minus 17x plus 72 equal 0, বা মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square minus 8x minus 9x plus 72 equal 0, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x minus 8, minus 9 common নিলে আসবে হচ্ছে x minus 8 equal 0, বা x minus 8 into x minus 9 equal 0। অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 8, এক্স ইকুয়ালস আসবে হচ্ছে 9। একইভাবে যদি ওয়াই বের করি তাহলে 17 মাইনাস 8 ইকুয়ালস আসবে হচ্ছে 9, অথবা ওয়াই ইকুয়ালস আসবে 17 মাইনাস 9 ইকুয়ালস 8। অতএব সংখ্যা দুইটি, একটা হচ্ছে 8 এবং 9, তাহলে ছোট সংখ্যাটি হবে হচ্ছে 8। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 15, 15-তে বলা আছে পিতা ও চার পুত্রের বয়সের গড় মাতা ও চার পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি। পিতার বয়স 60 বছর হলে মাতার বয়স কত? তো পিতার বয়সকে আমরা এফ দ্বারা প্রকাশ করি আর পুত্রের বয়সকে এস দ্বারা প্রকাশ করি। তাহলে পিতা প্লাস 4 পুত্র, father plus 4S divided by 5, এটা হচ্ছে গড়। আর মাদার প্লাস 4 পুত্র 4S by 5, এই গড়ের পার্থক্য হচ্ছে 2 এর সমান। তো এটা ক্যালকুলেশন করলে যদি 5 লসাগু হয় তাহলে F plus 4S minus M minus 4S equals আসবে হচ্ছে 2, বা এফ মাইনাস এম ইকুয়ালস আসবে হচ্ছে 5 দুগুণে 10। আমাদের বের করতে হবে হচ্ছে mother, mother equals father minus 10। তো ফাদারের বয়স বা পিতার বয়স বলা আছে হচ্ছে 60 বছর, তাহলে 60 মাইনাস 10 ইকুয়ালস আসবে হচ্ছে 50, অর্থাৎ মায়ের বয়স হবে হচ্ছে 50 বছর। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 16-র ক, 16-র কতে বলা আছে 2x plus y equals 8 এবং বলা হচ্ছে 3x minus 2y equals 5 হলে এক্স ওয়াই এর মান কত? তো এই প্রথম সমীকরণকে আমরা 2 দ্বারা গুণ করলে আসবে হচ্ছে 4x plus 2y equals আসবে হচ্ছে 16। তো এটা যদি আমরা বসাই 4x plus 2y equals হচ্ছে 16, তাহলে দুটো যোগ করলে আসবে হচ্ছে 7x equals 21, অতএব x equals আসবে হচ্ছে 3। x যদি 3 হয় তো y হবে প্রথম সমীকরণ থেকে y equals লিখা যাবে 8 মাইনাস 2x equals আসবে হচ্ছে 8 মাইনাস 2 ইন্টু 3 ইকুয়ালস আসবে হচ্ছে 2। অর্থাৎ আমরা বলতে পারবো হচ্ছে x equals 3 y equals 2। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 16-র খ, 16-র খতে বলা আছে 4x square minus 23x plus 33 এর উৎপাদকে বিশ্লেষণ কত? তো এটা করলে আসবে হচ্ছে 4x square minus 12x minus 11x plus 33। তো এখানে 4x common নিলে আসবে হচ্ছে x minus 3 minus 11 common নিলে আসবে হচ্ছে x minus 3। এটা করলে আসবে হচ্ছে x minus 3 into 4x minus 11, এই x minus 3 into 4x minus 11 হবে হচ্ছে নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 17, 17-তে বলা আছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করুন। তো যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ তাহলে 7, 8 এবং 9 সেন্টিমিটার দেওয়া আছে। এ দৈর্ঘ্য হচ্ছে 7, বি দৈর্ঘ্য হচ্ছে 8, সি দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার। বের করতে হবে প্রথমে অর্ধপরিসীমা। অর্ধপরিসীমা ইকুয়ালস আসবে হচ্ছে A plus B plus C by 2, অর্থাৎ 7 plus 8 plus 9 by 2, এটা করলে আসবে হচ্ছে 12। অর্ধপরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। আর ক্ষেত্রফল সূত্র হচ্ছে আমাদের S into S minus A S minus B S minus C whole root. তো এস হচ্ছে এখানে 12, তাহলে 12 minus 7, 12 minus 8, 12 minus 9 whole root equals আসবে হচ্ছে 12 into 5 into 4 into 3 whole root, root over আসবে হচ্ছে 720 ইকুয়ালস আসবে হচ্ছে 144 into 5 whole root equals আসবে হচ্ছে 12 √5। এই 12 √5 বর্গ সেন্টিমিটার হবে হচ্ছে ক্ষেত্রফল ত্রিভুজের। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।